বন্ধুরা, আজকে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে এই মুহূর্তে দেখো এখন ভিতরে লাইট জ্বলছে, এখন বাজে সকাল দশটা বত্রিশ। এই মুহূর্তে ওয়েদার দেখা যাচ্ছে, দেখো এই ওয়েদার দেখে দেখো ভালো করে, প্রচন্ড ঝড়, প্রচন্ড ঝড়, তার সঙ্গে মুষলধারায় বৃষ্টি এবং চারিদিক অন্ধকার হয়ে গেছে এই মুহূর্তে। আজকে ঠিক এই মুহূর্তে এখন বাজে দশটা ছত্রিশ। দেখো অন্ধকার হয়ে গেছে। বহুদিন পর এরকম একটা দৃশ্য দেখতে পাচ্ছি, বহুদিন পরে। হঠাৎ করে হঠাৎ করে ঠিক সকাল থেকে একটু মেঘলা ছিল হালকা, কিন্তু এখন দেখো অন্ধকার হয়ে গেছে। সমস্ত দোকান পাটে সব সমস্ত জায়গায় লাইট জ্বলে গেছে, একেবারে ঘুটঘুটে অন্ধকার, প্রায় সন্ধ্যের, মানে এই মুহূর্তে দেখে মনে হচ্ছে হয়তো সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটা বাজে। দেখ অবস্থা দেখো কিরকম ঝড় চলছে, দেখো কি মারাত্মক লেভেলে ঝড় চলছে এবং সেই সাথে মুষলধারায় বৃষ্টি। এখন বাজে মাত্র দশটা সাঁইত্রিশ, সকাল দশটা সাঁইত্রিশ, সেই সকালবেলার দৃশ্য আজকে এই মুহূর্তে। তো তোমাদের ওখানে কার কোথায়, তোমাদের ওখানে কি এরকম কোনো সিচুয়েশন হয়েছে? কারো যদি এলাকায় এরকম সিচুয়েশন হয়ে থাকে তো একটু কমেন্ট করে জানাও। দেখো কি বিভৎস অবস্থা আজকে, একেবারে সকাল সাড়ে দশটা নাগাদ শুরু হলো এইরকম একটা আবহাওয়া। এর একটা পূর্বাভাস অবশ্যই ছিল, এর একটা পূর্বাভাস অবশ্যই ছিল, কিন্তু ভাবা যায়নি যে এতটা হবে। কিন্তু ঝড়ের দাপট দেখো, একেবারে সমস্ত গাছ একেবারে নুয়ে পড়ছে এই ঝড়েতে। বুঝতে পারছো, শব্দ শুনতে পাচ্ছ হয়তো। দেখো ঝড়ের দাপট এবং সে সঙ্গে মুষলধারা বৃষ্টির দাপট, একেবারে সব যেন তছনছ করে দিচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, লাইট রাস্তায় গাড়ি চলছে, লাইট জ্বলে, লাইট জ্বলে সমস্ত গাড়িগুলো চলছে রাস্তায় এই মুহূর্তে, একেবারে অন্ধকার অবস্থা। দেখো রাস্তায় গাড়ি আসছে, অন্ধকার হয়ে যাচ্ছে, রাস্তায় গাড়ি চলছে, সম্পূর্ণ লাইট জ্বলে। কিরকম ঝড়ের দাপট। তোমাদের ওখানে কারোর ওখানে যদি এমন পরিস্থিতি হয় তো জানাও কোথায় কোথায় এমন ঠিক পরিস্থিতি হচ্ছে যেমনটা এখানে হচ্ছে। এই মুহূর্তে প্রায় সত্তর কিলোমিটার বেগে ঝড় চলছে, সত্তর কিলোমিটার বেগে চলছে ঝড়। এটা এই মুহূর্তে আমি যে ভিডিও করছি এটা হরিপাল এলাকায়। তোমার ওখান থেকে যদি হয়ে থাকে একটু কমেন্ট করে জানাও। আমার ক্যামেরাটা মোটামুটি প্রায় জলে কিছুটা ভিজে গেছে, তো এ তা সত্ত্বেও আমি আপডেট দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কি অবস্থা, একটু জানাও। এটা হরিপাল, হুগলি জেলার হরিপালে এই মুহূর্তের এই অবস্থা, আর কোথায় কি অবস্থা চলছে একটু কমেন্ট করে জানাও। ঠিক এইরকমই একটা সিচুয়েশন হয়েছিল যতদূর মনে পড়ছে উনিশশো ছিয়ানব্বই সালে, যখন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়েছিল, ঠিক সকাল সাড়ে আটটার সময় এরকম সন্ধ্যা হয়ে গেছিল। বহু বছর পর আজকে ঠিক এইরকম একটা পরিস্থিতি। আজকে সূর্যগ্রহণ না হলেও আবহাওয়ার এইরকম উদ্ভট আচরণের জন্য সকালবেলায় কিন্তু সন্ধে হয়ে গেছে। তো কমেন্ট করে জানাও কোথায় কোথায় এমন ঘটনা চলছে।